hoco AC5 আপনার হচ্ছে একটি চার্জার, Universal Charger. সো এই চার্জারটা আপনারা সেলহাটে পেয়ে যাবেন। তো সেলহাট আবারও এটার আপনার হচ্ছে হলো একটা আনবক্সিং নিয়ে এসেছে যে এই চার্জারটার সাথে কি কি আছে, কিভাবে কি ইউজ করতে হয়, সব কিছু আমরা এই ভিডিওতে আনবক্সিংয়ে দেখাবো। সো ধৈর্য সহকারে আনবক্সিং দেখুন।
আসসালামু আলাইকুম, আবারও সেলহাট থেকে চলে আসলাম একটা আপনাদের জন্য আনবক্সিং ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে হলো hocoর AC5 এর একটি চার্জার, Universal Charger. আজকে হচ্ছে আমরা হচ্ছে এই ইউনিভার্সাল যে চার্জারটা আছে, এই চার্জারটার হচ্ছে হলো আমরা আজকে একটা আনবক্সিং করব। এটা বেসিক্যালি হচ্ছে যারা হচ্ছে হলো আপনার ইউরোপগামী, ইউরোপে থাকে অথবা বাহিরে যে যারা যায় তাদের জন্য হচ্ছে এই চার্জারটা প্রয়োজন। কারণ হচ্ছে এখানে একসাথে আপনি অনেকগুলা কাজ করতে পারবেন। যাই হোক, আমরা আনবক্সিংটা করি, দেন তারপরে হচ্ছে আমরা ওয়ান বাই ওয়ান সব কিছু দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা একটু আনবক্সিং করে নিচ্ছি। আপনার দেখি যে এটার মধ্যে কি দেওয়া আছে আনবক্সিংয়ে। সর্বপ্রথম হচ্ছে একটা ম্যানুয়াল ইউজার গাইড, যেটার মধ্যে দেওয়া আছে আপনি এই চার্জারটা কিভাবে ইউজ করবেন না করবেন, এভরিথিং সব কিছু দেওয়া আছে। আর এটা হচ্ছে একটা hoco কোম্পানির অরিজিনাল 100% hoco। দেন যাতে পোকামাকড় না ধরে এই জন্য একটা ইনটেক যে ইয়াটা থাকে ওইটা দেওয়া আছে। দেন এই হচ্ছে হলো আমাদের বেসিক্যালি যে চার্জারটা, এই চার্জারটা হেভি ওয়েট, প্রচুর পরিমাণ ওয়েট, লুকিংসটা খুবই মনস্টার টাইপের একটা লুকিং, খেয়াল করে দেখবেন খুবই মনস্টার টাইপের। আর 100% hocoর অরিজিনাল চার্জার। এটাতে আপনার বেসিক্যালি বিভিন্ন অপশন আছে, যেমন এটা হচ্ছে হলো একটা আপনার একসাথে আপনি 4-5 ধরনের যে চার্জার বা মাল্টিপ্লাগ টাইপের যে জিনিসটা আছে আপনি ওইটা ইউজ করতে পারবেন। আর এই সাইজেতে হচ্ছে হলো একটা সুইচ আছে, সুইচটা দিলে আপনার হচ্ছে হলো এই যে লক বাটনগুলো আছে এগুলো হচ্ছে আপনার বের হবে। এই যে যেমন এটা একটা চার্জার হইলো আপনার, হ্যাঁ। আবার এটা হচ্ছে আপনার যখন বন্ধ করবেন, বন্ধ করতে গেলে এই সুইচটা আবার টিপ দিয়ে দেন উপরের দিকে আপনার টান দিতে হবে, তাহলে হচ্ছে এটা আপনার ভিতরে চলে যাবে। দেন দ্বিতীয় আছে হলো 3 পিনের যেই সিস্টেমটা, যে কোনো মাল্টিপ্লাগ আছে 3 পিনের, আপনি এইটা চাইলে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আবার হচ্ছে এটা ভিতরে দেওয়ার জন্য এই বাটনটা আবার টিপ দিয়ে আবার উপরের দিকে দিবেন, আপনার চলে আসবে। আর এই যে আরেকটা হচ্ছে হলো আপনার ইউএসের যে চ্যাপটা যে পিনটা, সেই পিনটা আপনার সেমভাবে এই বাটনটা টিপ দিয়ে আবার হচ্ছে হলো আপনার এটাকে ভিতরে নিয়ে আসতে হবে। আর এ পাশে হচ্ছে হলো আপনার ডিরেক্ট ইউএসবি যে লাইন আছে, এটা দিয়ে আপনি ডিরেক্ট চার্জিংয়ের যে ইউএসবি লাইন একসাথে দুইটা দিতে পারবেন। আর বেসিক্যালি hocoর এটা হচ্ছে হলো আপনার অফিসিয়াল একটা প্রোডাক্ট, এটাতে আমার মুখের কথা না, জাস্ট হচ্ছে বক্সের জিনিসটাই দেখবেন যে hoco এটা হচ্ছে আপনার 18 মাসের অফিসিয়াল একটা ওয়ারেন্টি দিচ্ছে। সো হচ্ছে হলো আপনার নিশ্চিন্তে এটা ইউজ করা যায়। 100% hoco কোম্পানির, যেটা হচ্ছে আপনি স্ক্র্যাচ করে প্রত্যেকটা জিনিস ওয়ান বাই ওয়ান অথেন্টিক কিনা আপনি এই জিনিসটা বুঝে নিতে পারবেন। hocoর বেসিক্যালি এই মডেলটার হচ্ছে হলো আপনার দুইটা ওয়ার্ডের হয়, একটা হচ্ছে 12 ওয়ার্ড আর একটা হচ্ছে 20 ওয়ার্ড। আর সবথেকে বড় যে জিনিসটা হচ্ছে আমাদের কাছে দুটোটা মডেলই মানে ওয়ার্ডেরই চার্জার অ্যাভেলেবেল আছে, 12 ওয়াট 20 ওয়াট দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর তার থেকে বড় যে জিনিসটা হচ্ছে সেলাটে আপনার সব সময় যেটা আমাদের কপি থাকে আমরা এটা বলে দিই যে এটা কপি, যেটা অথেন্টিক থাকে ওটা আমরা বলে দিই 100% অথেন্টিক, যেটা ওয়ারেন্টি থাকে এটাও বলে দিই আমরা ওয়ারেন্টি। সো আমাদের hocoর এটা হচ্ছে 100% অরিজিনাল একটা প্রোডাক্ট। কেউ যদি এই প্রোডাক্টটাকে কপি প্রমাণ করতে পারে তাহলে হচ্ছে আমরা 10 গুণ টাকা ক্যাশব্যাক দিব, সাথে প্রোডাক্ট তো দিয়েই দিব। সো এতটুকুই বলতে পারবো যে সেলার থেকে কোনো পণ্য কিনলে আপনাদের প্রতারিত হওয়ার কোনো দ্বিতীয় কোনো অপশন নাই। কারণ হচ্ছে আমরা কপিটাকে কপি বলে দিই আর অরিজিনালটাকে অরিজিনাল বলে দিই। আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের আপনার সেলহাটে বরাবরই কিন্তু একটা অফার চলে যে সেলহাট রয়্যাল পাস, যে অফারটা চলে যে আমাদের সেলহাট থেকে কোনো কিছু যদি পারচেস করেন তাহলে হচ্ছে হলো আমরা একটা টোকেন দিই। ইভেন হচ্ছে এটা মাস শেষে হচ্ছে হলো আমরা ড্র করে আমরা প্রথম 10 থেকে 15 জনকে আমরা কিছু গিফট অফার প্রোভাইড করে থাকি। যেমন হচ্ছে এবার হচ্ছে আমরা 15 তারিখে আমাদের ড্রটা করব। তো আমাদের এবার প্রথম পুরস্কার হচ্ছে একটা স্মার্টফোন, দ্বিতীয় পুরস্কার বাটন ফোন। এভাবে ধাপে ধাপে টোটাল আমরা 15টা গিফট অফার আপনাদের সাথে আনন্দ শেয়ার করব, ঈদ আনন্দ। আর আশা করি যদি আপনাদের এই ইউনিভার্সাল চার্জারটা প্রয়োজন হয় তাহলে হচ্ছে আপনারা সরাসরি সেলহাটের শোরুমে চলে আসবেন। আর সেলহাটের ঠিকানাটা হচ্ছে সাভার নিউ মার্কেটের তৃতীয় তলায়, আপনার 161 162 নাম্বার দোকান এবং লিফটের হচ্ছে সেকেন্ড ফ্লোর। তো আজকে এখানেই শেষ করছি। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।